অনেক তো বাইরে থেকে কিনে এই পিঠাটা খেয়েছি, আজকে না হয় নিজের হাতে বানাবো, কি বলেন বন্ধুরা? হ্যাঁ, আজকে আমি নিজের হাতে এই পিঠাটা তৈরি করেছি, তাও আবার লাইফে ফার্স্ট টাইম।
এই পিঠার নাম
মাশাআল্লাহ। আমরা সবাই জানি খাজা পিঠা, বাট আজকে আমি বলবো খাজা না, আজকে এটার নাম দিব আমি সুন্দরী পিঠা।
কারণ পিঠা
এটা খেতে যতটা মজা এবং দেখতে যতটা সুন্দর, আমি পিঠাটার নাম সুন্দরী পিঠা না দিয়ে পারলাম না। এই ধরনের পিঠাগুলো করতে কিন্তু আবার অনেক প্যারা লাগে, আপনারা সবাই কিন্তু জানেন আমার কিন্তু আবার রান্না করতে বা পিঠা পুরি এসব করতে কিন্তু একদম প্যারা লাগে না।
এই বাটে
আমার অনেক ভালো লাগে আবার রান্না করতে কিন্তু কোনো অলসা বোধ করি না আমি।
মাশাআল্লাহ আমার কিন্তু আগে
আপনারা সবাই জানেন আমার ব্লগ যারা কন্টিনিউ দেখেন তাদেরকেই বলছি আমি শেয়ার করি, আর আজকে এইটাও শেয়ার করব।
আমি সব কিছু আপনাদের
তো এই খাজা পিঠাটা কীভাবে করছি আপনারা তো প্রথম থেকেই বুঝে নিয়েছেন, যেভাবে আমরা করতে যেরকম ডো তৈরি করি ঠিক সেভাবে এই ডোটা আমরা তৈরি করব।
ঠিক একটা পরোটা যে যতটুকু
খাজা বানাবেন কম বেশি অনুযায়ী আপনি আপনাদের পরিমাণ মতো কিন্তু আপনারা ময়দা নিয়ে নেবেন, আপনার পরিমাণ মতো লবণ মতো তেল।
আর সাথে অ্যাড করে দিবেন পরিমাণ,
আর ডোটা তৈরি করার জন্য নর্মাল পানি দিবেন, আর পানিগুলো কিন্তু একেবারে দিবেন না, আস্তে আস্তে একটু একটু দিবেন যাতে আপনার ডোটা একদম পারফেক্টলি একটা ডো হয়ে যায়।
আর সাথে লাগবে অবশ্যই
কর্নফ্লাওয়ার আমি আপনাদের দেখিয়ে দিলাম, কারণ এই কর্নফ্লাওয়ারটা ছাড়া কিন্তু এই খাজা পিঠাটা একদম আপনাদের পারফেক্টলি হবে না।
সুন্দর করে একদম
ভালোভাবে মতে এই ডোটা আপনারা তৈরি করবেন আর কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন। রেস্ট থেকে বের করার পর কিন্তু আমি এইভাবে ঠিক যে প্রসেসই করছি আপনারা সেই প্রসেসই করার চেষ্টা করবেন।
সুন্দর করে করে একদম
একদম এক সাইজের সব সাইজ যাতে এক সাইজে হয় লিচি কেটে নিয়েছি, এই লিচিগুলো দিয়ে আমি এখন সুন্দর করে আমি একদম গোল করে এখন একটা তো সুন্দর করে এখন পিঠা বানিয়ে ফেলবো, সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করব।
পিঠা বানিয়ে ফেলবো।
এখানে কিন্তু কোনো ময়দা আমি ইউজ করব না, জাস্ট শুধু কর্নফ্লাওয়ার দিয়ে করব। আর কেন কর্নফ্লাওয়ার দিয়েছি সেটাও আপনাদের মাশাআল্লাহ একটা পিঠা অলরেডি বানিয়ে ফেলেছি।
বলতে বলতে বলবো। আর পিঠাটি
দেখতে কেমন হয়েছে, কত মোটা হয়েছে, চিকন হয়েছে, পাতলা হয়েছে কিনা আপনারা ভিডিওতে দেখে অবশ্যই বুঝতে পারছেন। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
আর এই পিঠা হয়ে
এগুলো আমি এখন এই পিঠার উপর একদম তেল মালিশ করে দিব। তেলটা দেওয়ার পর কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিব। এইভাবে একটা রুটির উপর ভালোভাবে তেল মালিশ করে কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটা রুটি দিয়ে তেল মালিশ করে কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আপনারা এইভাবে 10টা বা 7 থেকে 8টা পিঠা এভাবে একটার গায়ে একটা দিয়ে এভাবে আমার মতো একটু শক্ত করে টাইট করে এইভাবে একটা লম্বা করে, আর এই কাজটা করার সময় একটু টাইট করে আনবেন, এই জিনিসটা যাতে খুলে না যায়, আর কোনো সমস্যা নেই। শেষের দিক দিয়ে একটু নর্মাল পানি আপনারা মালিশ করে দিবেন যাতে এটা একদম লেগে যায়, টাইট হয়ে যায়।
এখন ছুরির সাহায্যে
যে এখান থেকে একটা একটা লিচি আমি কেটে নিব, যেগুলো এখন আমি খাজা তৈরির জন্য সুন্দর করে যে প্রসেসটা তৈরি করব তার জন্য এই লিচিগুলো এরকমই করা আপনাদের আমি ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি।
দেখতে কেমন হয়েছে
তো এই যে আমার এরকম করা শেষ। এখন এটা হালকা করে আপনারা মানে এটার উপর ভার দিয়ে কিন্তু একটা বেলে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি মানে মুখে তো বলতে পারছেন, আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন কিভাবে আপনারা বেলে নেবেন।
জাস্ট হালকা একটু মানে প্রেস করলে কিন্তু এটা বেলে যাবে। তো আমার মানে একটা করা শেষ। তো আমি এখন আরেকটা প্রসেস আপনাদের দেখে দিচ্ছি। ওইভাবে করা ছাড়াও কিন্তু আপনারা এইভাবে করতে পারেন।
যেভাবে আমি 7 থেকে 8টা
রুটি একটার গায়ে একটা দিয়ে করেছি, ওইভাবেও ছাড়াও কিন্তু এই প্রসেসও আপনারা করতে পারেন। দেখুন আমি আপনাদের কিন্তু মুখে বলতে পারছি না কোন প্রসেসে, বাট আপনার ভিডিওতে দেখে অবশ্যই ভালোভাবে বুঝে নিতে পারবেন যে আমি কোন প্রসেসে করছি। আর আমার পাশে মাশাআল্লাহ আমার ছেলে তো থাকবে আমাকে হেল্প করার জন্য। দেখুন আমার ছেলে তো আমার থেকেও বড় কাজের হয়ে গেছে মাশাআল্লাহ, কি সুন্দর আমাকে মানে রুটি বেলে দিচ্ছে।
আর এই প্রসেসটা তৈরি করার সময় আপনারা দেখতে
পাচ্ছেন আমি আঙ্গুল দিয়ে কিন্তু নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি, মানে মালিশ করে দিচ্ছি, সরি মালিশ করে দিলে কিন্তু এটা মানে ছুটে যাবে না তেলে দেওয়ার পর। এখন আমি সুন্দর করে বেলে নিতে পারবো। আর কীভাবে বেলছি সেটাও আপনারা দেখে নিচ্ছেন, ঠিক আগের সেম প্রসেসে কিন্তু বেলে নেবেন। আর এইভাবে আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে। এখন কিন্তু আমি সব পিঠা কিন্তু এইভাবেই করব, একটার গায়ে একটা। আমি যে প্রসেস একটু আগে দেখিয়েছি আমি ওই প্রসেসে করি নাই।
তো এই যে
আমার কিন্তু আগে যেভাবে সেম প্রসেস করছি এখনও করা শেষ। আর সব পিঠা মিলে আমার কিন্তু এই পিঠাগুলোই হয়েছে মাশাআল্লাহ। প্রায় এখানে 20 থেকে 25টা পিঠা হয়েছে আমার। আর তেলটা আগে থেকে গরম করে রেখেছি, আর বেশি গরমও করব না, হালকা একটু গরম হলে কিন্তু আমি পিঠাগুলো আস্তে আস্তে ছেড়ে দিব।
কারণ আমার তেলটা বেশি গরম হলে কিন্তু
আপনার পিঠাটা দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই তেলটা একটু হালকা গরম হলে পিঠাটাগুলো আমি ঢেলে দিব।
আর এই সময় কিন্তু
অবশ্যই আপনার গ্যাসটাকে একদম লো আঁচে রাখতে হবে, কেননা একদম বেশি হিটে রাখলে কিন্তু আপনার পিঠাগুলো উপরে পুড়ে যাবে, কালার চলে আসবে, বাট ভিতরে কাঁচা থেকে থাকবে, মানে পারফেক্টলি পিঠাটা হবে না।
তো তার জন্য আপনাকে কিন্তু
অবশ্যই লো আঁচে রাখতে হবে। প্রথম প্রথম কিন্তু আপনি লো আঁচে দিয়ে করবেন, কিন্তু শেষে দিয়ে বেশি লো আঁচে করা যাবে না। পিঠাটা যখন আপনার পারফেক্টলি হয়ে যাবে, এই যে এখন দেখুন আমার পিঠাটা প্রায় পারফেক্টলি হয়ে মানে শেষের দিকে, তো যার কারণে আমি কিন্তু আপনার কিন্তু অবশ্যই গ্যাসটা তখন একটু বাড়িয়ে দিবেন, শেষের দিক দিয়ে বাড়িয়ে দিয়ে কিন্তু নামিয়ে ফেলবেন। আর এই যে আমার ফাইনাল লুক মাশাআল্লাহ, দেখতে কেমন হচ্ছে অবশ্যই বলবেন।
দেন সবার শেষে
শেষে একটা প্যানে করে পরিমাণ মতো চিনি এবং পরিমাণ মতো পানি নিয়ে আপনারা চিনি শিরা তৈরি করে নেবেন।
তো
এই পিঠাটা আপনারা আপনাদের পছন্দ মতো চিনি শিরার সাথে দিয়েও খেতে পারবেন, আবার না দিয়েও খেতে পারবেন। তো আপনারা একটা ভালোভাবে পলিথিন বেঁধে একটা এয়ার বক্সে করে রেখে দিবেন, অনেকদিন ধরে খেতে পারবেন। তো আজকে এই ভিডিও এখানে শেষ করলাম। কার কেমন লেগেছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।